দেবী সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান ও সঙ্গীতের দেবী। প্রাচীনকাল থেকেই দেবীর পুজো জ্ঞান অর্জনের প্রতীক হিসেবে পালিত হয়।
হিন্দু পুরাণ মতে কথিত আছে, ব্রহ্মাদেব যখন পৃথিবীর সৃষ্টি করলেন তখন তিনি দেখলেন পৃথিবী বড়ই নীরব ও শুষ্ক। তাই তিনি দেবী সরস্বতীর আবির্ভাব ঘটান, যিনি পৃথিবীতে জ্ঞান ও সুরের সঞ্চার করেন।
প্রাচীনকালে শিক্ষার্থীরা সরস্বতী পুজোর দিন দেবীর চরণে বই, খাতা, বাদ্যযন্ত্র রেখে আশীর্বাদ নেওয়ার পর বিদ্যার সূচনা করত।
আজও তাই স্কুল কলেজে ধুমধাম করে সরস্বতী পুজো হয়। ছোটরা বই খাতা রেখে দেবীর কাছে প্রার্থনা করেন যাতে তাদের পড়াশুনো ভালো হয়।
এই দিন সবাই বাসন্তী রঙের পোশাক পরে এবং দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেয়।
সরস্বতী পুজো মানে এক আনন্দের দিন, বিদ্যার শুভ সূচনার দিন, জ্ঞান ও সৃষ্টিশীলতার এই পূর্ণ।